আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি শাড়ি গুঞ্জনে। এখান থেকে একদম অফার প্রাইসে তোমাদের কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, এটার নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে বিটের কাজ করা রয়েছে এবং স্টোনের ওয়ার্ক থাকছে, একদম ফুললি গর্জিয়াস করে একটা স্টোনের কাজ থাকছে।
হুম, হাতাটা কুচি দেওয়া।
হাতাতে কিন্তু খুব সুন্দর করে একটা র্যাফেল পাচ্ছ। কাপড় থাকছে রাউন্ড কটনের মধ্যে। বডি আছে কত ভাইয়া?
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে, প্যান্টের লেন্থ হবে চল্লিশ। ওয়াও, কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। তো এটার মধ্যে তোমরা কালার পাবে, একটা কালার থাকছে, প্রত্যেকটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছ মাত্র আটশো টাকা করে। আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেলের কাজ পাচ্ছ, এই যে খুব প্রিটি করে কিন্তু র্যাফেলের কাজ থাকছে।
ম্যাচিং সালোয়ার প্রত্যেক
আর প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাবে। এই একটা থাকছে। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে।
আটশো টাকা।
এই যে এইটা দেখো, আর ভাই এইটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট।
এটা গেল আটশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলো পড়বে সাতশো টাকা।
এই একটা দেখো ভিউয়ার্স, এইটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বিটসের কাজ পাচ্ছ, হাতাতে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এই যে ফুললি একটা গর্জিয়াস ড্রেস, সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ। এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
ওকে, এটার মধ্যে কালার থাকবে, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা সাতশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, একদম সফটের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই একটা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস, মানে পূজার জন্য কিন্তু একদম পারফেক্ট হবে। এটারও বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
আমি এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, গ্রিন কালারের মধ্যে রয়েছে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, মানে এক ভিডিও ভিডিওতেই তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, ধৈর্য সহকারে দেখতে থাকো।
এগুলো হচ্ছে আবার কাজ ছাড়া।
মানে এটাতে বিটসের কাজ ছাড়া আর কি।
হুম, এই যে।
এই যে এইটা দেখো, সেম কাপড়ের মধ্যেই পাবে, জাস্ট উপরে স্টোনের কাজগুলো নেই, মানে একটু সিম্পলের মধ্যে পাচ্ছ।
হুম, এগুলো পড়বে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেজেন্টা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু একদম অসাধারণ সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে অল্প টাকায় তোমরা অনেক প্রোডাক্ট পাবে এখান থেকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ভিউয়ার্স, এইটা দেখে, এটা কিন্তু ফুললি গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, নিচের দিকে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। এই যে এটারও কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। নেক্সট এই একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা গ্লিটারের কাজ পাচ্ছ, অল বডিতে একটা গ্লেসি ভাব থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
মানে এই ড্রেস পাঁচশো টাকা কিন্তু বাইরে কোথাও পাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকবে অর্গানজার মধ্যে।
হচ্ছে অর্গানজার মধ্যে টু পিস।
উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ, অল বডিতে একটা সিকোয়েন্সের কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দেবো ভাইয়া, এই যে স্লিপের অংশ কিন্তু খুব সুন্দর একটা অর্গানজার প্যানেল পাচ্ছ।
এই যে হাতাটা,
এটারও বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে পঁয়তাল্লিশ। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, একটা থাকছে। প্রাইস কত ভাইয়া?
এটা পাঁচশো,
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, মানে টু পিস পাচ্ছ পাঁচশো টাকা, তাও রেডি। এগুলা কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে ইয়েলোর মধ্যে, প্রত্যেকটা কালারই এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।